সালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের কুমিল্লার অবস্থা, বুঝছেন? এই কুমিল্লাটা মনে করেন সূর্য উচ্চ খাইয়ে লেছে তারা সবাই মিললে। দেখছেন নি মানে কি পরিস্থিতি, একটু হালকা বৃষ্টি হয়েছে, দেখছেন রোডের ভিতরে কত বড় বড় গর্ত। চিন্তা করছেন, এই হচ্ছে আমাদের কুমিল্লার অবস্থা, মানে সম্পূর্ণ রাস্তায় অবস্থা। মানে তারা এগুলো মাটির কেরিং কইরা তারা রোডে মাইতে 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 সাইডে দিয়ে যাচ্ছে,
আরে।
মাইতে যায়। চিন্তা করছেন নি, মানে মানুষ যে বাচ্চা থাকবো মানে এরকম সিস্টেমটা নাই। রোডের কি পরিস্থিতি দেখছেন, মনে হইতেছে যে বন জঙ্গলে পাহাড় পর্বতে বাইক চালাইতেছে ভাই, এরকম লাগতেছে।